আমি এখন শরীফগঞ্জ কাশ্মীর ক্রিকেট খেলার মাঠে দাঁড়িয়ে আছি। আর আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে সেটা হচ্ছে ইসলামপুর ভার্সেস শরীফগঞ্জ। আর আমাদের এই সাবস্ক্রাইবার যদি তার টিমকে জেতাতে পারে তাহলে সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে টেন মিলিয়ন ডলার। এখন তোমাদের কি মনে হয়, তোমরা খেলাটা জিততে পারবে? তো দেখাই যাক আজকের খেলায় কে উইন হয় আর কে পেতে পারে টেন মিলিয়ন ডলার। তো প্রথমেই খেলা শুরুর আগে টসের মাধ্যমে নির্ধারিত হয়েছে ইসলামপুর ব্যাটিং। তারপর প্রথমেই ব্যাটিং এ যাচ্ছেন শামীম আহমেদ। এই মুহূর্তে ব্যাটিং এ আছেন এমডি সানি, তার যে খেলার স্কিল অসাধারণ। তো এই মুহূর্তে ব্যাটিং এ যাচ্ছেন এমডি রাসেল। তো ইতিমধ্যে ইসলামপুরের ব্যাটিং শেষ, কারণ আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি। এত বড় ভিডিও দেওয়া তো সম্ভব না, প্রায় এক ঘন্টার ভিডিও, তাই আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি। তো ইসলামপুরে বিশ ওভারে রান করেছে টু হান্ড্রেড। তো দেখা যাক শরীফগঞ্জ কি টু হান্ড্রেড রান করে তার টিম উইন হতে পারে কি না।
সব দশ মিলিয়ন ডলারের কাম এটা। Yes, yes.
দশ মিলিয়ন ডলার। এই সবার ইউটিউবে আমি ডলার পাঠিয়ে দিব না।
Yes yes.
এ ভাই, আপনার ইউটিউবে আমি ডলার পাঠিয়ে দিব না।
আজকের খেলায় উইন হয়েছে ইসলামপুর। আর এই খেলায় ম্যান অফ the match হয়েছে এমডি সানি।
আজকে তোমরা সুন্দর খেলা উপহার দিছো, এই জন্য তোমার কাছে আমরা কৃতজ্ঞতা। এইভাবে আমরা প্রত্যেকটা ম্যাচ যেন ভালো হয় আমরা সেই প্রত্যাশা করব। আর তোমরা সুন্দর খেলা আমরা উপহার দিবে পরবর্তী সময়, এটা তোমরা কাছে আশা। আর আজকের man of the match Wasim.